জলঙ্গী উত্তর জোনের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আমজাদ আলী খান। জলঙ্গী উত্তর জোনের সভাপতি থেকে সরিয়ে দেওয়া হলো বিষ্ণুপদ সরকারকে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছিলেন দলেরই অন্যান্য কর্মী সমর্থকরা। টাকা নিয়ে পদ দেওয়ার প্রলোভন দেওয়ার মতো অভিযোগও উঠেছিল আগের ব্লক সভাপতির বিরুদ্ধে। সংগঠন করার ক্ষেত্রেও অভিযোগ ছিল। অনেক তৃণমূল নেতাই আগের ব্লক সভাপতির বিরুদ্ধে অভিমানে সংগঠন থেকে বিচ্ছিন্ন ছিল, তাদের নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল, তাকেই সরিয়ে দেওয়া হলো। জলঙ্গী উত্তর জোনের তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতি হিসেবে আমজাদ আলী খানের নাম ঘোষণা হতেই কর্মী সমর্থকদের ভিড় জমতে দেখা যায়। সকাল থেকেই নরসিংহপুর বাজারে কর্মী সমর্থকদের আনাগোনা বাড়তে থাকে। তাকে ফুলের মালা পরিয়ে মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানানো হয়। সব মিলিয়ে নতুন ব্লক সভাপতি হিসেবে আমজাদ আলী খানকে পেয়ে বেজায় খুশি জলঙ্গী উত্তর জোনের তৃণমূল কর্মীরা। এদিন আমজাদ আলী খান বলেন, আমাকে সভাপতি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আগামী দিনে সবাইকে সঙ্গে নিয়ে সংগঠন করব। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
কি বলবেন কর্মীদের?
কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা জানাই তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং সবুজ সেনার সেনাপতি অভিষেক ব্যানার্জি, এছাড়াও বর্ষিয়ান নেতা সুব্রত বক্সী মহাশয়, জেলা সভাপতি অপূর্ব সরকার, ডেভিড দা এবং আমাদের এমএলএ সাহেব আব্দুর রাজ্জাক মহাশয়কে। এছাড়াও সর্বোপরি আমি আপামর আমাদের যে পাঁচ অঞ্চলের যে বুথ লেভেলের এবং অঞ্চল ব্লক লেভেলের যারা কর্মী আছেন তাদেরকে, যাদের অক্লান্ত ভালোবাসা এবং যারা চেয়েছিলেন যে এই অঞ্চলে সভাপতি পরিবর্তন হওয়ার দরকার, কারণ গত যে পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রচণ্ড ভরাডুবি হয়েছে পাঁচটা অঞ্চলে, সেইখান থেকে দলটাকে আমরা যেন একটু ভালো জায়গায় নিয়ে আসতে পারি এবং জনসংযোগটা ভালোভাবে করতে পারি সে চেষ্টা করার জন্য আমি চাইব যে সকলকে নিয়ে, সকল স্তরের মানুষকে নিয়ে আমি যেন চলতে পারি। তাদের কাছেও আমি অনুরোধ রাখবো তারা যেন আমার পাশে থেকে তারা আমাকে সহযোগিতা করে।
আগে।
সংগঠন নিয়ে আমাদের বিগত যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে আপনারা সকলেই জানেন যে আমাদের একটা ভরাডুবি হয়েছে এবং আমাদের মতো কিছু নেতাদের ভুলের জন্য অনেক কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেস যারা আপ্রাণ চেষ্টা করেন বুথ লেভেলে সংগঠন করা, তারা বসে আছে। আমি আজকে সকলকে অনুরোধ করব যে আমাদের মতো নেতাদের ভুলের প্রায়শ্চিত্তের জন্য পার্টি না করে আপনারা সকলে এগিয়ে আসুন। আমরা সর্বতোভাবে আপনাদের সঙ্গে আছি এবং আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমাদের এই পাঁচটি অঞ্চলে আমার সভাপতি নবনির্বাচিত আমজাদ আলী খান ভাই, আমরা এবং সকলে মিলে আমরা এই লোকসভা নির্বাচনে ভালো একটা ফলাফল করব। থেকে আপনারা সকলেই দেখেছেন এবং অনেক দিনের একটা আকাঙ্ক্ষাও ছিল মানুষের যে কবে পরিবর্তন হবে, সেই পরিবর্তনটা আমাদের অনেক দেরিতে হয়েছে। দেরিতে হলেও আমরা আশা করছি এবং মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, আমরা আশা রাখছি আগামী নির্বাচনে আমাদের এই কর্মীরাই এই পাঁচটা অঞ্চলে ভালো ফল করে দেখাবে।